নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন ভালো আছি। তো দেখুন পার্থ এখন ঠাকুর বানাচ্ছে। তো আমি এসে দিয়ে দেখি যে পার্থ সেটিং করে দিয়েছে মুখটা। সেদিনকে দেখিয়েছিলাম সেদিনের ভিডিওতে যে মুখটা বানিয়েছিল। আজকে আমি জানি না হুট করে ও সেটিং করে দিয়েছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। তো আমি বললাম, বাবু তুই এত জলদি সেটিং করে দিল, আমাকে ডাকতে পারতিস, আমি ভিডিও দেখাতাম বন্ধুদের। তো বলছে অনেক কাজ বাকি আছে মা, তখন তুমি নিও। তো বললাম ঠিক আছে, যতটুকু হয়েছে ততটুকু দেখাই। দেখো সেকেন্ড মাটি চলছে, এটা খুব সুন্দর করে দিচ্ছে মাটিটা প্লেন করে করে। আর আরও ধাপ চলবে, তাই তো বাবু? দেখুন সামনে নিয়ে যে ক্যামেরা, এখানে অন্বেষা আছে, ওই দেখুন দেখুন বাবা বসে আছে। যেগুলোতে ফাটল ধরে গেছিলো ওগুলোতেই দিচ্ছে না বাবু?
সব দু মাটি করছে, সব জায়গাতে দিতে হবে।
ও দু মাটি, ও বলছে সব জায়গাতে দিতে হবে, এটা দু মাটি চলছে। একটুখানি মুখটা দেখাই বাবু, দেখি তো মুখটা দেখুন কি সুন্দর লাগছে। নাকটা দেখুন এই পাশ থেকে, নাকটা একদম একদম সোজা নাক করেছে, একদম কি সুন্দর লাগছে নাকটা। বাবাও আছে পার্থর কাছে অনেকক্ষণ ধরে, বাবাও দেখছে পার্থ যে বানাচ্ছে কেমন কি। তো কেমন হচ্ছে বন্ধুরা তা আপনারা কমেন্টে জানাবেন। না জানালে কি করে বুঝতে পারবো যে পার্থ ঠাকুরটা কেমন হচ্ছে, মা সরস্বতী বানাচ্ছে একটা ছোট ছেলে। তো যাই হোক, একটা কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, তাহলে পার্থ আরও খুশি হবে, তাই না বাবু? একটুখানি মুখটা ঘোরা এদিকে, আমার দিকে তাকা। হ্যাঁ এই দেখুন। তো চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটাই নিত্য নতুন ভিডিও দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সঙ্গে না থাকলে কখনো এগোনো যাবে না। আপনারা সঙ্গে থাকবেন আর দেখবেন পার্থর হাতের কাজ। পার্থ এখন মনোযোগ দিয়ে বানাচ্ছে, আর এখানে অন্বেষা ছুটোছুটি করছে, টাটা করছে, হ্যালো বন্ধুরা বলছে। আর এখন হাতগুলো হয়নি। আর হ্যাঁ বাবু, ইয়েটা
হুম, কোনটা? ওইটা রেখেছি এক সাইডে।
বিনাটা ওইখানে রেখেছে, নিচে নামায় এখন ওইটা। সেই তো আমিও দেখলাম যে সেদিনকে পরিয়েছিলিস, এখন হাতগুলো হয়নি, হাতগুলো এখন হয়নি, হাতগুলো করবে, আঙুল টাঙুল করবে। আর পায়ের গঠনটা এখন শেপটা দিয়েছে হালকা করে। আর ওইটা হাঁস বানাবে বলে হাঁসটা রেখেছে এখন খড় বেঁধে, তাই না বাবু?
হুম, ওটা এখন করবো না তো, এখনই হয়ে যাবে।
এখনই করবি?
ওইটা বেশিক্ষণ লাগবে।
ও বলছে এখনই হয়ে যাবে বেশি। তো হাতের শেপটা এখন দিচ্ছে ভালো করে পারতো, হাতের শেপটা দিয়ে দিচ্ছে ভালো করে।
এই জায়গাটা মোটা হয়ে গেছে তো মনে হচ্ছে।
হুম
হ্যাঁ না মানে এই জায়গাটা এটা একটুখানি সেপে নিয়ে।
হুম।
কি বাবু?
আমি ওখানে আছি।
হ্যাঁ হ্যাঁ, অন্বেষা বলছে আমি জেঠিমা একটুখানি আসছি। বলছে হ্যাঁ এসো। আমাদের দেখুন শীতের যাবতীয় কাপড় শুকোয়নি, এখন একদিনকার কাপড় চোপড় কাচলে দুদিন লেগে যায় শুকোতে। আর পার্থ এই ছাদেই ঠাকুরটা বানিয়েছে, যেহেতু রৌদ্র আছে বলে রোদটা বেশ লাগবে, ঠাকুরটা শুকিয়ে যাবে বলে নিচে করেনি, নিচে করলে ছাওয়া পড়বে, ওই জন্য এখানে করেছে। কালকে যদিও বা মেঘ করেছিল, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি বলি যে ঠাকুরটা পার্থর আছে ভিজে টিজে যাবে নাকি, তো যাই হোক বৃষ্টি হয়নি, তবে অনেক মেঘ করেছিল, হাওয়া বইয়েছে। প্রথমে ভিজিয়ে নিয়ে এলো পার্থ, তারপর ওকে আর ফাটবে না বাবু?
ফাটবে, কাপড় দিয়ে দেবো।
হ্যাঁ কাপড় দিবি?
কাপড় দিয়ে দেবো।
ও বলছে কাপড় দিয়ে দেবো। আর নাকের এই জায়গাটা সাদা,
তো ওইটা শুকাচ্ছে।
ও আস্তে আস্তে শুকোচ্ছে, নাক দিয়ে শুকোচ্ছে। আর চোখগুলো
নাকটা একদম পুরো
কি নাকটা একদম খাড়ি বলো। আর চোখগুলো কি সুন্দর লাগছে, চোখগুলো একদম টানা টানা চোখ করেছে। মা সরস্বতী যেমন রূপটা হয় ওই রকম রূপে নিয়ে এসেছে। তো পার্থ অনেক দিন থেকে ঠাকুর বানিয়ে বানিয়ে পার্থর আজকে হাতের এমন শেপ চলে এসছে, মনে হবে না দেখে যে ছোট ছেলেতে ঠাকুরটা বানাই। যে কোনো ঠাকুর পার্থ যখন বানায় না মনোযোগ দিয়ে, কেউ বিশ্বাসই করবে না, যতক্ষণ না সে দেখে ততক্ষণ না বিশ্বাস করবে না। অনেক সময় কি হয়, আমি হয়তো কাউকে ফটোতে দেখাই, ফটোতে দেখে নিয়েও কেউ বিশ্বাস করতে চায় না, যখন ওর ভিডিওগুলো দেখে তখন সবাই বিশ্বাস করে যে হ্যাঁ এই ছোটো ছেলেটাই ঠাকুরটা বানিয়েছে, নইলে কেউ বিশ্বাস করে না।
হুম হুম।
আর এই যে বসে আছে মা সরস্বতী, ওইটা পদ্মফুল বানাবি বাবু? ও একটা বিড়ের মধ্যে বসে আছে না, কি সুন্দর একটা গোল গোল আকারের বিড়ে করে দিয়েছে, ওইটাই বলছে পদ্মফুল বানাবে। বাবা কি দেখাই দিচ্ছে। ও যথায় যথায় মাটিগুলো একটুখানি ইয়ে আছে, ওইখানে বলছে যে
ওগুলো দেবো না। ওগুলো দেবো না। না, এটা
কেমন কেমন লাগে।
হ্যাঁ ওই দিকটা শেপটা দিয়ে দে, যদিও বা কাপড়ে ঢাকা থাকবে কই যে ওই যে, তো যাই হোক কাপড়ে তো ঢাকা থাকবে, বলছে শেপগুলো দিয়ে দিতে।
কোনটা
আর বাবু হাতের আঙুল টাঙুলগুলো কবে করবি?
ওগুলো দেখি।
কালকে বলে কালকে কালকে করবে।
তো এমনি বসে আছে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। হাঁসটা এখন হয়নি বলে হাঁসটা হলে ভালো লাগবে, হাঁসটা পুরো যখন হয়ে যাবে তখন ভালো লাগবে।
হাসো।
আর বিনাটা দিয়ে দিবে হাতে, তখন আরও ভালো লাগবে। আর দেখে মনে হচ্ছে, দেখুন মনে হচ্ছে যে চোখগুলো বন্ধ করে আছে এরকম লাগছে। আর মুখটা কিন্তু হাসি হাসি লাগছে এখন থেকে, যখন পুরো ফিনিশিং হয়ে যাবে না তখন দুর্দান্ত লাগবে দেখতে।
হ্যালো বন্ধুরা,
তোমাকে দেখাই গেল না বাবু, এখানে এসো। এই দেখুন অন্বেষা।
হ্যালো বন্ধুরা, হ্যালো।
বাবা একটা একটা করে ওকে বলে দিচ্ছে আর ও বানাচ্ছে মনোযোগ দিয়ে। এই যে ধৈর্য ধরে বানায়, এটাই বিশাল। সব কিছু জিনিসে মানুষের ধৈর্য, ধৈর্য ছাড়া কিছু জিনিস হয় না। তো এই দেখুন পার্থ একবার উঠে ঠাকুর বানাচ্ছে, একবার বসে ঠাকুর বানাচ্ছে। তো তারপরকে গিয়ে রাতে বলে, মা একটুখানি কোমরটা ব্যথা করছে, পাগুলো ব্যথা করছে। এখন বুঝতে পারে না, যখন রেস্ট নেয় দেখবেন আমাদের বড়দেরই হয় সেটা, যখন আমরা রেস্ট নিই তখনই ব্যথা ব্যথি যন্ত্রণা লাগে। আর এমনিতে যখন দেখবেন সকাল থেকে কাজ করবেন তখন বুঝাবে না, আর যেই দেখবেন একটুখানি শুবেন তখনই মনে হবে এই কোমর ব্যথা, এই পা হাতটা ব্যথা ব্যথা লাগছে, এই ধরনের। তো ছেলেটা আমার বলে, তা এখন বাবু স্কুল থেকে এলো বলে খাবার টাবার খেয়ে নিয়ে ঠাকুর বানাতে উঠে গেছে, তা এখনও বলবে না, একবার রাত্রের সময় বলবে মা আমার পাগুলো ব্যথা ব্যথা করছে, মা কোমরটা ব্যথা করছে। এই যে এত পরিশ্রম করছে, তাহলে এগুলো কি ব্যথা হয় না, যন্ত্রণা হয় না বলুন? হয়তো দেখে আমাদের সহজ লাগছে যে কত সুন্দর ঠাকুরটা হয়ে গেছে, এই সহজ দেখার সহজটা যতটা কঠিন, মানে কি বলবো, যতটা সহজ লাগছে চোখে দেখতে ততখানি ঠিক কঠিনও আছে বানাতে। বাবু আরেকটা মুখ বানিয়েছিলিস যে, হ্যাঁ ওইটা ভেঙে দিয়েছিস?
ওইটা ভেঙে দিয়েছে।
ও আরেকটা মুখ বানিয়েছিল, ওইটাই আমি বলছি যে বাবু আরেকটা মুখ বানিয়েছিলিস তো। কি টুপি পরেছো গো তুমি সোনা, কি টুপি পরেছো? ও যাই হোক একটা টুপি পরেছে। আর ওই দেখুন বাবা ছাদে চেপে দিয়েছে, দেখছেন? এই দেখুন বন্ধুরা, এবার হাঁসটা পার্থ বানাবে। তো হাঁসটা কি করলি বাবু?
হুম, বাঁধলাম প্রথমে।
হাঁসটা ও প্রথমে বাঁধলো হাঁসটা, খড়টা বেঁধেছে, তা বাঁধার পর মাটি দিয়ে দিচ্ছে। তো ভালো করে মাটিটা দে, দেখতে থাকুন হাঁসটা কেমন করে পার্থ বানাই।
হাসতো হাসতো
হ্যাঁ হ্যাঁ এটা হাঁস গো, দাঁড়াও, হাঁসটা এখন না খেতে পেয়ে মনে হচ্ছে এরকম হয়ে গেছে, খাবার পড়ছে পারতো না পারতো। দেখ এখন কি সুন্দর লাগবে হাঁসটাকে, মোটো ছোটো হাঁস বানিয়ে দেবে পার্থ।
আর মুড়তো মুড়তো।
বানাবে গো, মুখ টুক সব বানাবে।
আর এটা কি বানাচ্ছে?
এটা হাঁসের বডিটা বানাচ্ছে, দাঁড়াও তুমি দেখতে থাকো না।
এটা এটা কে ঠাকুর বানাচ্ছে?
দেখুন।
কে ঠাকুর?
কি ঠাকুর এটা? সরস্বতী ঠাকুর, মা সরস্বতী ঠাকুর, তুমি বুঝতে পারছো না দেখে?
ও
ও মা বিদ্যার দেবী, মা সরস্বতী।
ও সেজন্য এটা ওখানে লিখেছিল, বলো, সেজন্য এটা ওখানে লিখেছিল
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ওইটা রেখেছিল।
সরস্বতী ঠাকুর বানাবার জন্য।
হ্যাঁ, আর এই যে বাসের এইগুলো দেখছেন, এইগুলো পার্থ বানিয়েছে আগে না বাবু? এটা কোথায় বানিয়েছিলিস? উপরে না ওই রুমে?
ও রুমে বানিয়েছিল, সেই তো আমি তো উপরে উঠি তো আমি তো দেখতে পাইনি। ও যেহেতু দুতলা রুমে একটা ফাঁকা আছে, ওখানে ঠাকুরের যাবতীয় জিনিস আপনাদেরকে দেখিয়েছি, অন্য ভিডিওতে দেখবেন, ও যাবতীয় জিনিস রাখে। আর এইটা কি বলে, কুনুই না কি যেন বলে না বাবু এটা?
এটা পালিশ করবার।
ও পালিশ করবারটা কি চেয়ারি?
চেয়ারি বলে।
ও থাপড়ি চেয়ারি, থাপি থাপি।
কিংবা থাপি। থাপি থাপি
ও যাই হোক, উল্টাপাল্টা আমি বলে দিচ্ছি। তো পার্থ রেখেছে এইটা দিয়ে মুখে যে একটা শেপ নিয়ে আসে বা প্লেন করে, আমি এটুকু নিয়েই জানি, তার বেশি জানি না। তো এটা দিয়ে এক বালতি জল নিয়েছে।
সাপের মতো লাগছে না এটা? এটা বলো তো সাপের মতো লাগছে। এটা সাপের।
তা বাবু যতটা হবে করে আজকার মতন রেখে দে, হ্যাঁ, তারপর কালকে করবি, কেন হাত ঠান্ডা হয়ে যাবে এই শীতের সময়।
হুম হুম।
আমি তো বন্ধ করছিলাম ওই জন্যে যে শীতের জন্যে তো সর্দি হয়ে যাবে বলে। তো যাক একটুখানি বানিয়ে বানিয়ে দে, তারপর কি হাতে জল নিয়ে নিস। হ্যাঁ, এই হাঁসটা বানিয়ে নি।
এটা বল বমে বল বমে বল বমে বল বমে বল বমে বমে।
আর এখানে পার্থ মাটিটা এই যেমন দেখছেন, মাটিটা নিচ্ছে একটু করে, মাটিটা নেওয়ার পর একটু একটু করে দিচ্ছে। আর এই ঠাকুরটার গায়ে আরও কবার মাটি দিবি?
আর দেওয়া হবে না, এবার কাপড় দিয়ে দেবো।
এবার বলছে আর মাটি দেবো না, আর ফাটবে না,
না, কাপড় দিলে আর ফাটবে না।
কাপড় দিলে আর ফাটবে না বলছে। তো কাপড় দিয়ে দিবে, তারপর কে আরও কী সব করবে আমি জানি না, তো আপনারা ভিডিওতে পেয়ে যাবেন অবশ্য, আমি ভিডিও করব। দেখুন হাঁসটা কি সুন্দর বানালো পার্থ, একটু একটু করে মাটি দিয়ে দিয়ে মাটি দিয়ে দিয়ে কি সুন্দর একদম অরিজিনাল হাঁসের মতো লাগছে। এই যখন রং টং হয়ে যাবে তখন আরও ভালো লাগবে। এটা হাঁসের মুখটা ঠোঁটটা করছে।
হুম।
আর হাঁসের ডানাগুলো বাবু
করবো
পরে করবি। তাহলে আজকে এ পর্যন্তই তো?
না, কাপড় দেবো, নাহলে ফেটে যাবে, আর হবে না।
ও আর কি কি দিবি এখন?
কাপড় দেবো।
তো সাথে সাথে এখনই দিয়ে দিবি কাপড়টা?
হ্যাঁ, তো সাথে সাথে না দিলে ফেটে যাবে, দাগ হয়ে যাবে, আর প্লেন হবে না।
ও যাই হোক, তা হাঁসটা দেখুন বন্ধুরা কি সুন্দর করেছে। আর এখন বলছে কাপড় দেবো। আর এই দেখুন বন্ধুরা, পার্থ একটা কাপড় নিয়ে নিয়েছে, এই কাপড়টাই ছিটলো, ছিটে নিয়ে এগুলো বসিয়ে দিচ্ছে প্লেন করার জন্যে। আর কি সুন্দর গোলাটাতে দাগ দিয়ে দিয়েছে তিনটা। হাঁস দেখুন, হাঁস একদম রেডি। একটু সামনে থেকে নিয়ে যাই ক্যামেরাটা। এই দেখুন, দেখছেন হাঁসটা এখন পুরো ফিনিশিং হবে, তখন আরো ভালো লাগবে। সেটিং করে দিচ্ছে। এত বড় পেরেক নিয়েছিস যে বাবু?
ব্রেকটা ঢুকবে তবে না।
ও এই পেরেকটা নিয়ে নিয়েছে, পেরেকটা ওর সাথে সেটিং করে দেবে। দেখুন তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।